কিভাবে শুরু করব, কিভাবে করব, এই নিয়ে চিন্তা করতে করতে কিন্তু আমাদের অনেকটা সময় পার হয়ে যায়। মধ্যবিত্ত ঘরের মেয়ে আমি, মধ্যবিত্ত ঘরের বৌমা, অনেক জীবনে চলতে গেলে অনেক কিছু চিন্তা ভাবনা করতে হয়। এই চিন্তা করতে করতে কিন্তু আমাদের অনেকটা সময় চলে যায়। তাই প্রতিটি মেয়ের উচিত স্বাবলম্বী হওয়া। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি। দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে গতকাল ভিডিও দিয়েছিলাম ওইগুলাতে তো অনেক খারাপ অবস্থা ছিল কাজগুলো নিয়ে। আমার একদিন যে কাজ সময় মতো না করাতে আমার খুব একটা পেরেশানি হয়েছে, তো সেটা আজকে আলহামদুলিল্লাহ কাটিয়ে উঠেছি। গতকাল যে কাজগুলো আমার পেন্ডিং ছিল আজকে সবগুলো কমপ্লিট করে ফেলেছি। এই যে টোটালে 180 পিস কাজ, মানে 80 জোড়া কাজ, দুইটা করে আমরা বালিশে একটা চাদরের সাথে যেহেতু দুইটা বালিশের কভার যায়, আর ওই দুইটা করে কিন্তু আমরা একসাথে এরকম পিস পিস করে ভাঁজ করে দিয়ে দিই। এই জন্য 80 জোড়া মানে 160 পিস কাজ আমার কমপ্লিট করা। এই যে একবারে টোটালে রেডি হয়ে গেছে, যাওয়ার জন্য ওরা প্রস্তুত। তো প্রতিটি মেয়েরই কিন্তু উচিত স্বাবলম্বী হওয়া, নিজের পায়ে নিজে কিছু করা, নিজের পায়ে নিজে দাঁড়ানো আর নিজে কিছু ইনকামের সোর্সে থাকা। যেহেতু আমরা কিন্তু মধ্যবিত্ত ঘরের বৌমা, আর মধ্যবিত্ত ঘর থেকেই কিন্তু আমরা মেয়ে হয়ে এসেছি, তারপরে বৌমা হয়েছি, এরকম কিন্তু আমাদের জীবন চলতেছে। আর এই মধ্যবিত্ত ঘরের মানুষগুলো কিন্তু অনেক চিন্তাভাবনা করতে হয় আমাদের। একটা কাজ করতে গেলেও অনেক এক পা আগালে 10 পা পিছনে চলে যায়, যে মানুষ কি বলবে, আমার প্রতিবেশী কি বলবে, আমার আত্মীয় স্বজন কি বলবে, আমার কাছের মানুষ কি বলবে। আমরা কিন্তু ফ্যামিলি থেকে সম্পূর্ণ সাপোর্ট পাই না। আমি আশা করি প্রত্যেকটা মেয়েরই এরকম কিছু না কিছু সমস্যা আছে যে কেউ হয়তো বা হাজব্যান্ড সাপোর্ট করে, কেউ আবার ফ্যামিলির আরও অনেকজনে সাপোর্ট করে না। তো ওনা এরকম করতে করতে কিন্তু আমাদের অনেকটা সময় পার হয়ে যায়। তো এরকম এক পা আগে দুই পা পিছে লাভ নেই আপুরা, সামনে আগাতে হবে, কাজ করতেই হবে। যদি সময় খারাপ যায় কেউ কিন্তু সামনে আগিয়ে আসবে না যে আমার আজকে সময় খারাপ যাচ্ছে, কোনো আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী কেউ এসে আমাকে হেল্প করবে না। কথা শোনানো ছাড়া কারো কোনো কাজ নেই। আর যদি আমি যে কাজই করি না কেন এটা দ্বারা যদি আমি সফল হই, তাহলে দেখবেন আপু, যে আপনার শত্রু ছিল সেও কিন্তু আপনার কাছে এসে আবার বলবে না এটাই ভালো কাজ। দেখুন এই যে আমরা এখন অনলাইনে যে কাজগুলো করতেছি, যে ভিডিওটা বানাই আপনাদের সাথে আমি শেয়ার করতেছি, এখন এটা যদি আমার প্রতিবেশীরা জানতে পারে বা আমার কাছের মানুষেরা কিছু জানতে পারে যে এই কাজটা করতেছে, তাহলে দেখেন কি অবস্থাটা হবে। তো সেই দিকে তাকায়া তো লাভ নাই, ওনাদের কাছে আমার বলার প্রয়োজনও নাই। আর আপনার ভিডিও আপনার পরিচিত যে আত্মীয় স্বজন বা কাছের মানুষরা কিন্তু আপনার ভিডিও দেখবেও না। বলবেন, শেয়ার করবেন যে আমার চ্যানেল আছে, কোনো কাজ হবে না, কেউ দেখবেও না।
দেখলে আপনার ওই দূরের মানুষই দেখবে, যারা আপনাকে ভালোবাসে পছন্দ করে তারাই দেখবে। যারা আপনার কাজ পছন্দ করে, কাজকে ভালোবাসে যে না আপুর কাছ থেকে আমরা কিছু শিখতে পারছি, কোনো আইডিয়া নিতে পারতেছি, তারাই কিন্তু ভিডিওগুলো দেখবে। তো সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।